হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে আরামদায়ক সুতি ড্রেস দেখাবো। আজকে অনেকগুলো নতুন ডিজাইন চলে আসছে sequence embroidery ওয়ার্কের এই ডিজাইনগুলো। ইনশাআল্লাহ আপনাদের জন্য একে একে প্রত্যেকটি ডিজাইন আজকে দেখাবো। একটু ভিডিওটা লেন্দি হতে পারে, যেহেতু আজকে অনেকগুলো ডিজাইন আসছে, নতুন নতুন ডিজাইন, এখানে রিপিট কয়েকটা ডিজাইন আছে এবং আপনাদের সবার ফেভারিট এই ডিজাইনটা কিন্তু পুনরায় রিস্টক হয়ে গেল। আর এগুলো প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1250 টাকা ড্রেসগুলোর দাম থাকবে। আর যে ড্রেসগুলো আপনারা পাচ্ছেন, যে সামনে পিছনে ওয়ার্ক করা, মানে যে sequence ওয়ার্ক যেগুলো দেখতেছেন, এটা ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু থাকে। সাধারণত পেছন পাটে কাজ করা ড্রেসের বা কাজ থাকলে কিন্তু এগুলোর দাম অনেকটা হয়, মোটামুটি 1500 1800 এরকম। তো এগুলো অনলি পাচ্ছেন 1250 টাকা, একটা অফার প্রাইসে যাবে। তো একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যেটা অর্ডারের জন্য যেটা করবেন, স্ক্রিনে এই নম্বরটা দেখানো হয়েছে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা সরাসরি শপে এসে নিতে চান, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেই মোতাবেক চলে আসতে পারেন। আজকে অনেকগুলো কালার দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ইনশাআল্লাহ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি একে একে, জাস্ট ডিজাইনগুলো দেখবেন। প্রতিটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট আমি কাজের ধরনগুলো দেখাই, এরকম করে দেখেন কাজগুলো আছে, ফুল বডি ওয়ার্ক করা আছে, প্রায় 85 ইঞ্চি প্লাস বডি ক্যাপাসিটি এবং 85 ইঞ্চি প্লাস 90 ইঞ্চি চেস্টে থাকবে। লেন্থে আপনি 47 48 যতটুকু মনে হচ্ছে আপনি রাখতে পারবেন। স্লিপসের জন্য প্রচুর কাপড় থাকবে ইনশাআল্লাহ। অ্যান্ড আপনারা যদি চান ড্রেসটা সুন্নতি কামিজ বানাতে, তাও বানাতে পারবেন। আর ফ্রন্টে একটু ব্যাক সাইডের কাজটা একটু দেখো ভাই। আচ্ছা, ফ্রন্টে যে কাজটা আপনারা দেখতে পাইছেন, হ্যাঁ, প্রতিটি ড্রেসের কিন্তু এরকম ব্যাক পোর্শনের সেম ওয়ার্কটা থাকবে, কেমন? এটা একদম মাইক্রোমিনি sequence ওয়ার্ক আছে, সুতার এমব্রয়ডারি করা পুরোটা জুড়ে। একটু দূর থেকে কিন্তু বোঝা যাচ্ছে না, এই জন্য একটু কাছ থেকে দেখানো। তো প্রাইস হচ্ছে এটা অফার প্রাইসে 1250, এগুলো আগে 1650 প্রাইস ছিল। তো আশা করি ভালো লাগবে আপনাদের প্রতিটা ড্রেসই। ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। খুব চমৎকার চমৎকার কালার কালেকশন আজকে আসছে। প্যান্টের কাপড়, জাস্ট দোপাট্টাগুলো দেখবেন, এত সুন্দর, এত মার্জিত ডিজাইন। জাস্ট লুক দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর এই দোপাট্টাগুলো, জাস্ট দেখার মতো, অনেক বেশি সুন্দর। আপনারা গিফটের জন্য, হ্যাঁ, অথবা নিজের জন্য ট্রাই করতে পারেন। জাস্ট দেখার সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন। মাত্র 1250 টাকা এগুলো প্রতিটি দাম থাকবে। এবং যারা পাইকারি রেগুলার প্রোডাক্টগুলো নিচ্ছেন, এগুলো নিলে অবশ্যই আপনার সেট সহ নিলে প্রাইসটা আরেকটু মিনিমাইজ হবে ইনশাআল্লাহ। কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা আরেকটা কালার, খুব সুন্দর পিচ কালারের মধ্যে, ফ্রন্ট ব্যাক দুপাশে কাজ আছে। আমি একটু কাছাকাছি দেখানোর চেষ্টা করবো। এই দেখেন কাজগুলো, প্রতিটা ড্রেসের এই যে কাজ এবং ব্যাক পোর্শনের কাজটা দেখাও, এটা ব্যাকেও কিন্তু সেম ওয়ার্কটাই থাকতেছে, হ্যাঁ, সামনে পিছনে।
তাই আপনাদের স্লিপসও ওয়ার্ক থাকতেছে। তার মানে হচ্ছে আপনারা যেভাবে চান সেভাবে করতে পারবেন। প্রতিটা কালারই দেখে যাবেন, নাহলে ডিজাইনের সৌন্দর্যগুলো মিস করবেন। ফটাফট কালারগুলো দেখাও, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, তো রিকোয়েস্ট করো ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য, নাহলে কিন্তু কালার মিস করতে পারেন। খুব সুন্দর প্রত্যেকটা ড্রেসের কালেকশন জাস্ট দেখেন, এত সফট কাপড়ের ওড়নাগুলো থাকবে, এত বিশাল সাইজের ওড়নাগুলো থাকবে, যেগুলো একদম সুপার সফট। কেমন আমি কালারগুলো দেখে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রাইস হচ্ছে
সাইজটা দেখিয়ে দিই, এটা কিন্তু অনেক কাপড় রিকোয়েস্ট ছিল।
50 টাকা। আচ্ছা, আমরা 1250 কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আরও একটা ডিজাইন, এটা রিকোয়েস্টের একটা ডিজাইন, খুব সুন্দর। প্রতিটা ড্রেসে কিন্তু আমি বলবো যে এগুলো প্রত্যেকটারই কিন্তু ওয়ার্ক করা আছে, দেখেন first to last full body work. কাছে না আসলে এটা বোঝা যাবে না এটা কি পরিমাণে এত স্মুথ ওয়ার্ক, তো দূর থেকে ঠিক বোঝা যায় না যে এটা কি পরিমাণ সুন্দর। ভালো লাগবে আপনাদের, যত পিস খুশি তত পিস নিতে পারেন। পাইকারি যারা রেগুলার নিচ্ছেন এই ড্রেসগুলো নিতে হলে একটু আর্লি নক দিতে হবে, একটু আর্লি নক দিতে হবে। প্রত্যেকটা ড্রেসই ভীষণ রকম সুন্দর, জাস্ট দেখেন দোপাট্টাগুলো কি পরিমাণ সুন্দর এবং অনেক বড়, ভালো লাগবে। মাত্র প্রাইস দিচ্ছি 1250টা, অফার প্রাইসে যাবে। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি একে একে। এটা আরও একটা ডিজাইন। আজকে যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, শেষ পর্যন্ত একটু ভিডিওটা কন্টিনিউ করার জন্য রিকোয়েস্ট। খুব সুন্দর প্রতিটা design, light colour, deep colour, বিভিন্ন ধরনের কালার আছে। প্রতিটা কালার দেখেন ওয়ার্কগুলো খুব সুন্দর। প্রায় বডি ক্যাপাসিটি অনেকটা আছে, 90 ইঞ্চিস বডি। কেউ চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, আর একদম বাজেট ফ্র্যাঙ্কলি। হ্যাঁ, এটা আপনি অফিসে, বাইরে, যে কোনো জায়গায় আপনার খুব ইজিলি আপনি কমফোর্ট থাকবেন ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার প্রতিটি ড্রেস, প্যান্টের কাপড় একদম প্রিমিয়াম গ্রেডের। বিশেষভাবে দুপাট্টা ডিজাইনগুলো দেখবেন খুব সুন্দর। দুপাট্টার সাইজগুলো কিন্তু অনেক বিশাল, বেশ বড় এবং লম্বা চড়া, নিতে ইচ্ছে করবে ইনশাআল্লাহ। প্রতিটা ড্রেসই অনেক বেশি সুন্দর, জাস্ট দেখেন, ভালো লাগবে। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, অফারে যাচ্ছে। এটা আরও একটা ডিজাইন, মানে অফারগুলো কিন্তু বেশি সময় স্টে করে না, তো আপনারা ভিডিওটা দেখা মাত্রই যাদের ভালো লাগবে একটু চেষ্টা করবেন আর্লি পারচেস করার। এটাও আর একটা ডিজাইন। প্রতিটা ড্রেসে আপনি সামনে যে ধরনের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পেছনেও সেম ওয়ার্ক একদম। আর কাপড়গুলো ভীষণ মানে মোলায়েম হবে, একদম 100% সুতি। ফ্রন্ট এবং ব্যাক দুপাশে ওয়ার্ক করা, স্লিভসেও আপনি ওয়ার্ক পাচ্ছেন। এই টাইপের ড্রেসগুলো কিন্তু সামনে পিছনে কাজ থাকলে আলটিমেটলি স্বাভাবিক এটার প্রাইসটা একটু কস্টলি হবে, বাট আপনি কিন্তু অনেকটা কমে পাচ্ছেন। সুন্দর একটা কালেকশন।
অনলি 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 1250টা, জাস্ট দেখলে নিতে ইচ্ছে করবে। দেখেন প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, মাত্র 1250। একদম আপডেট একটা ডিজাইন, আপডেট কালেকশন। যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। Kena Kata বরাবরের মতো আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন কিন্তু উপহার দিয়ে আসতেছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ভালো লাগবে। সামনে পিছনে সেম ওয়ার্ক থাকবে প্রতিটা ডিজাইন। এটা পেছনেও কাজ পাচ্ছেন, জাস্ট দেখেন, নিতে ইচ্ছে করবে। প্রতিটা ড্রেসই আপনার ভালো লাগবে এবং নিতে ইচ্ছে করবে ইনশাআল্লাহ। অনলি 1250। আপনি এটার ম্যাটেরিয়ালটা যে কোয়ালিটির আসে, আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার হাতে যাচ্ছে বা আপনারা শোরুমে এসে দেখে নিচ্ছেন, আপনি বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম গ্রেডের। এই ড্রেস কিন্তু এই দামের না, এটা 1650-এর ভিডিও ছিল অ্যাভেলেবেল, তো আমরা এখন দিচ্ছি 1250 অফারে যাচ্ছে। আর ডিজাইন কোনটা কোনটা বাকি আছে, ওই যে সিঙ্গেলগুলো দেখায় দাও। আচ্ছা, আর একটা ডিজাইন, জাস্ট কালারগুলো একটু দেখাই দিচ্ছি। তিন কালারের, আমি বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, জাস্ট দেখবেন, নিতে ইচ্ছে করবে। প্রত্যেকটা কালার আপনার কাছে ভালো লাগবে। 100% সুতি মোলায়েম কাপড়গুলো ইনশাল্লাহ সুন্দর।
এটা front back side.
Back to back same স্ট্রাইপের মতো ডিজাইনগুলোর মধ্যে একটা চেঞ্জেস আছে, একটা গতানুগতিক ভাবটা কিন্তু নাই, খেয়াল রাখবেন। যারা এই ধরনের ড্রেসগুলো লাইক করেন অবশ্যই চেষ্টা করবেন ফার্স্ট টাইম অর্ডারটা ডান করার। এবং যারা শপে আসতে পারতেছেন বা ঢাকার আমাদের যে ফার্মগেট শোরুম আছে, শোরুমের আশেপাশে যারা আছেন বা ঢাকার মধ্যে যারা আছেন, যেহেতু আমাদের ফার্মগেটের শোরুমটা ফার্মগেটে অবস্থিত, তো যারাই আছেন আপনারা এসে শোরুম থেকেও নিতে পারবেন। ঠিকানাটা হচ্ছে Kena Kata and get up point, 209 এবং 437 নম্বর শপ, দুইটি শপ আছে, দুইটি যে কোনো একটিতে আসলে হবে। Shezan point shopping complex, Farmgate, Dhaka. ফার্মগেটের সেজান পয়েন্ট মার্কেটে এসে 209 এবং 437 নম্বর শপ নম্বর আসলেই হবে ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর কালেকশন, প্রতিটা কালেকশন জাস্ট চোখে লাগার মতো, পছন্দসই ইনশাআল্লাহ। দেখেন যত পিস খুশি তত পিস নিতে পারবেন, স্টক অ্যাভেলেবেল। আর যেহেতু প্রচণ্ড গরম, এই ধরনের লাইট শার্টের ড্রেসগুলো কিন্তু আপনার জন্য অনেক বেশি আরামদায়ক হবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার, ভালো লাগবে। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। প্রতিটা ডিজাইন জাস্ট দেখেন, অত্যন্ত চমৎকার, প্রতিটি কালার পছন্দসই কালেকশন। জাস্ট একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে যত পিস খুশি ইনশাআল্লাহ নিতে পারেন।
প্রতিটি ড্রেস কিন্তু চোখে লাগার মতো। দেখেন দোপাট্টাগুলো জাস্ট দেখবেন, নিতে ইচ্ছে করবে। দেখেন একদম ছবির মতো, এই সৌন্দর্যগুলো ছবির মতো, জাস্ট দেখেন। অনলি 1250, 1650 এই ড্রেসগুলো পাচ্ছেন 1250, সামনে পিছনে ওয়ার্ক করা। এটার আরও একটি কালার আছে, যত পিস খুশি ইনশাল্লাহ নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ওয়ার্ক থাকবে, সামনে পিছনে ওয়ার্ক থাকবে, সামনে এবং পেছনে দুই পাশে ওয়ার্কটা পাচ্ছেন। জাস্ট দেখেন, অনলি 1250 টাকা। 100% সুতির মধ্যে, মানে এত সুন্দর ড্রেস এবং অনেক বেশি রিজনেবল প্রাইস আপনারা পাচ্ছেন, মানে জিতে যাচ্ছেন। কারণ এই ড্রেসগুলো আমরা চেষ্টা করতেছি কন্টিনিউয়াসলি আপনাদের অফারগুলো কন্টিনিউ করা, কিন্তু অনেক সময় সম্ভব হয় না। তারপর চেষ্টা করব যতদিন এটা কন্টিনিউ করা যায় ইনশাল্লাহ। সুন্দর ড্রেস, ভালো লাগবে, প্রত্যেকটা ড্রেসই আপনার কাছে ভালো লাগবে। তো বলতে বলতে ভিডিও শেষ দিকে চলে আসছি। সুপার হিটে এই কালেকশনটা আমরা দেখিয়ে দিচ্ছি, তিনটি কালারই অ্যাভেলেবেল আছে, যারা চেয়েছিলেন নিয়ে নেবেন। বুটিক্সের ড্রেসগুলো যে এত সুন্দর হতে পারে, সুতি ড্রেস এত সুন্দর হয় ছবির মতো, জাস্ট এই ড্রেসগুলো না দেখলে আপনি বুঝতে পারবেন না। দেখেন কি পরিমাণ সুন্দর, জাস্ট ফ্রন্ট ব্যাক দুপাশে কিন্তু ওয়ার্ক করা, মাইক্রোমিনি sequence ওয়ার্ক। এটা হাতে লাগবে না, এমব্রয়ডারি ওয়ার্কও আছে। আপনি সামনে পিছনে পাচ্ছেন, স্লিভসেও ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। জাস্ট কাপড়গুলো দেখবেন, ভালো লাগবে, অত্যন্ত চমৎকার প্রতিটা ডিজাইন। দোপাট্টাগুলো কিন্তু ছবির মতো সুন্দর হবে একদম। দেখেন একদম হালকা পাতলা। যারা পিওর ওড়না পছন্দ করেন, এটা অবশ্য সুতি, অনেকে আছেন সুতি ওড়নাটা অল্প পছন্দ করেন, পিওরটা বেশি লাইক করেন, জাস্ট আপনারা এটা ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। এটা সুতি হলেও পিওরের ফিল পাবেন, একদম হালকা পাতলা প্রতিটা ডিজাইন, জাস্ট একদম হালকা পাতলা। দেখেন প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। জাস্ট নিতে ইচ্ছে করবে প্রতিটা ডিজাইনই, প্রতিটা ড্রেসই আপনার কাছে ভালো লাগবে। অনলি 1250। দেখেন কালারগুলো দেখেন, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বলতে বলতে ভিডিও শেষে চলে আসছি। যারা ভিডিওটি দেখতেছেন কালারগুলো কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভিডিওটি কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। এছাড়া আমাদের প্রতিদিন কিন্তু নতুন নতুন ডিজাইনের ভিডিওগুলো থাকে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিদিন কিন্তু নতুন ভিডিও থাকে, নোটিফিকেশনটা পেয়ে যাবেন। খুবই চমৎকার, জাস্ট দেখলে কিন্তু নেওয়ার মতো, নিতে ইচ্ছে করবে। অনলি 1250 টাকা। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কিছু নিয়ে। আর ভিডিও শেষে আমরা আবারও নম্বরটা দেখিয়ে দিচ্ছি, যে নম্বর আপনি অর্ডার করলে আপনার জন্য সুবিধা হবে, অনলাইনে পারচেসের জন্য এই নম্বরটা ট্রাই করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।